তিনজন আনসারির ফজিলত এত বেশি যে মর্যাদায় কেউই তাদের সমকক্ষ হতে পারেনি। তারা হলেন সাদ বিন মুয়াজ, উসাইদ বিন হুদাইর এবং আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দর্শক, আজকে উপস্থিত হয়েছে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা নিয়ে। ইসলামী দাওয়াতের ইতিহাসে আব্বাদ ইবনে বিশরের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে। যদি আল্লাহভীরু ব্যক্তিদের সারিতে তার অবস্থান অনুসন্ধান করতে চান, তাহলে নিঃসন্দেহে তাকে একজন পুত পবিত্র চরিত্রের অধিকারী, আল্লাহ প্রেমিক, তাহাজ্জুদ নামাজে আল কুরআনের বিভিন্ন অংশ তিলাওয়াতকারী আবেদ হিসেবে দেখতে পাবেন। যদি তাকে বীর যোদ্ধাদের সারিতে সন্ধান করেন, তাহলেও তাকে অকুতোভয় বীরযোদ্ধা ও আল্লাহর কালেমা বুলন্দকারী এমন এক সাহসী যোদ্ধা হিসেবে দেখতে পাবেন, যার সমকক্ষ খুঁজে পাওয়াই দুরূহ। এমনিভাবে যদি তদনীন্তন ইসলামী বিশ্বের প্রাদেশিক গভর্নরদের সারিতে তার অবস্থান নির্ণয় করতে চান, তাহলেও তাকে অত্যন্ত সফল ও সচেতন শাসক হিসেবে দেখতে পাবেন। রাষ্ট্রীয় অর্থের আমানতদার এক বিশাল ব্যক্তিত্ব হিসেবে তাকে দেখা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার গোত্রের অপর দুজন সাহাবী তার প্রশংসায় বলেছেন, আব্দুল আশহাল গোত্রে এমন তিনজন আনসারি আছেন যাদের ফজিলত ও মর্যাদায় সমকক্ষ হওয়া কারও পক্ষেই সম্ভব নয়। তারা সবাই আব্দুল আশহালের সন্তান। তারা হলেন সাদ ইবনে মুয়াজ, উসাইদ বিন হুদাইর এবং আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াসরিবে দাওয়াতে ইসলামের সূচনাকালে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আনসারি ছিলেন যৌবনদীপ্ত তরতাজা এক যুবক। তার চেহারায় ছিল নিষ্পাপ লাবণ্য ও উজ্জ্বলতার ছাপ, যার আচার আচরণে প্রতিফলিত হতো যুগশ্রেষ্ঠ প্রজ্ঞাবান ব্যক্তিদের মতো বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতা। অথচ তার বয়স তখনও পঁচিশ অতিক্রম করেনি। ইয়াসরিবে আগন্তুক মক্কার প্রথম দায়ী মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হতে না হতেই পরস্পরের মধ্যে দৃঢ় ইমানি বন্ধন সৃষ্টি হয়। মৌলিক মানবীয় ও চারিত্রিক গুণাবলীর একান্ত সাদৃশ্যের কারণে তাদের মধ্যে হৃদ্যতা ও ভ্রাতৃত্ব বোধ গড়ে ওঠে। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুললিত মধুর স্বরে ও আবেগময়ী সুরে কুরআন তেলাওয়াত করতে শুনে তিনিও তার মতো কুরআন তেলাওয়াতের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং তার অন্ধকার অন্তরও আল কুরআনের নূরে উদ্ভাসিত হয়ে ওঠে। তারা উঠতে বসতে, চলতে ফিরতে, ভ্রমণে ও নিজ গৃহে অবস্থানকালে আল কুরআনের মধুর তেলাওয়াতে মগ্ন থাকতেন, যার ফলে সাহাবীদের মধ্যে তারা ঈমান ও কুরআনের বন্ধু হিসাবে খ্যাতি অর্জন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক রাতে মসজিদুন নববী সংলগ্ন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন। মসজিদে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুললিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করতে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, এ কি আব্বাদ ইবনে বিশরের কণ্ঠ? জিবরাইল আলাইহিস সালাম যেভাবে এবং যে মিষ্টি স্বরে আমার উপর কুরআন নাজিল করেন, সেই মিষ্টি স্বরেই তেলাওয়াত শুনছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটি আব্বাদের আওয়াজ। নিশ্চিত হওয়ার পর তার জন্য তিনি আল্লাহর দরবারে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, তার সমস্ত গুনাহ মাফ করে দাও। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সংগঠিত সকল যুদ্ধে অংশগ্রহণ করেন এবং প্রতিটি যুদ্ধেই তিনি আল কুরআনের ধারক বাহকের যথাযোগ্য দায়িত্ব পালন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতুর রিকা অভিযান থেকে ফেরার পথে পাহাড়ি একটি ঘাঁটিতে রাত্রি যাপনের জন্য যাত্রা বিরতি করেন। এই যুদ্ধে কোনো এক মুসলিম যোদ্ধা যুদ্ধ চলাকালে স্বামী থেকে বিচ্ছিন্ন প্রতিপক্ষের এক মহিলা যোদ্ধাকে বন্দী করে আনে। স্বামী এই মহিলাকে না পেয়ে লাত এবং উজ্জা দেবতার কসম করে বলে, আমি মুহাম্মদ ও তার সাথীদের অবশ্যই অনুসরণ করতে থাকব এবং এর প্রতিশোধে রক্তপাত না ঘটানো পর্যন্ত ক্ষান্ত হব না। এই ঘাঁটিতে মুসলিম বাহিনী তাদের উটবহরকে নিরাপদ স্থানে বসানোর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, আজকে রাতে পাহারার দায়িত্ব কে পালন করবে? আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুমতি পেলে আমরা দুজনেই পাহারার দায়িত্ব পালন করব। মদিনায় মুহাজিরগণ আগমন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের পরস্পরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন। তারা দুজনেই সেই পাহাড়ি ঘাটের প্রবেশ পথে এলে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রাত্রে দুভাগের কোন ভাগে আপনি ঘুমানো পছন্দ করবেন, প্রথম ভাগে নাকি শেষ ভাগে? আম্মার ইবনে ইয়াসার উত্তর দিলেন, রাতের প্রথম ভাগেই আমি নিদ্রা যেতে চাই। তাই আব্বাদ ইবনে বিশরের থেকে একটু দূরেই তিনি ঘুমিয়ে পড়লেন। নীরব নিস্তব্ধ রজনী, ধীরে ধীরে মৃদুমন্দ বায়ু প্রবাহিত হচ্ছে। গোটা পরিবেশ শান্ত ও স্তব্ধ। আসমানে তারকারাজি জ্বলছে। পাহাড় পর্বত, গাছপালা আর বালুকণা সবই আল্লাহর তসবিহ ও পবিত্রতা বর্ণনায় নিমগ্ন হয়ে পড়েছে। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ইবাদতের জন্য ব্যস্ত এবং কুরআন তিলাওয়াতের জন্য ব্যাকুল হয়ে উঠেছে। তিনি স্বাভাবিক অবস্থায় কুরআন তেলাওয়াতের চেয়ে নামাজে তিলাওয়াতে বেশি স্বাদ পেতেন। আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে নামাজে নিমগ্ন হয়ে কুরআন তেলাওয়াতের মাধ্যমেই বেশি পুণ্য। তাই তিনি কিবলামুখী হয়ে নিয়ত করে নামাজে দাঁড়িয়ে গেলেন। মধুর স্বরে তিনি সূরা কাহফ তিলাওয়াত আরম্ভ করলেন। তিলাওয়াতের সাথে তার আত্মা এমনভাবে উদ্বেলিত হলেও যেন তা আসমানে উড়ে চলেছে। নামাজে তার গভীর একাগ্রতার এক পর্যায়ে ইসলামী বাহিনীর সন্ধানে সেই ব্যক্তি দ্রুত এগিয়ে আসে। পাহাড়ি ঘাটের সম্মুখ দিয়ে অতিক্রমকালে দূর থেকে আব্বাদকে দণ্ডায়মান দেখে বুঝতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা গুহার অভ্যন্তরে রাত্রি যাপনের জন্য যাত্রা বিরতি করেছেন, আর দণ্ডায়মান ব্যক্তি তাদের পাহারা দিচ্ছে। সে এক মুহূর্ত বিলম্ব না করে তার থলে থেকে তীরগুচ্ছ বের করে ধনুক তাক করেই সজোরে আব্বাদ ইবনে বিশরের দিকে নিক্ষেপ করল। সাথে সাথে তা আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহে বিদ্ধ হল। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে তীরখানা তার দেহ থেকে খুলে আবার একাগ্রতার সাথে নামাজের মাধ্যমে কুরআন তেলাওয়াতে মনোনিবেশ করলেন। সেই ব্যক্তি আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আবার তীর নিক্ষেপ করে এবং তাও তার দেহে বিদ্ধ হল। বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের ন্যায় এই তীরটিও তার দেহ থেকে খুলে তিলাওয়াত অব্যাহত রাখলেন। সে তৃতীয়বারের মতো আবার তীর নিক্ষেপ করলে পূর্বের মতো সেটিও তার দেহে বিদ্ধ হল এবং তিনি সেটিও খুলে ফেললেন। এবার আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অদূরেই ঘুমানো আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বলে রেখে উঠালেন যে, বিষাক্ত তীরের জখমে আমি নিস্তেজ হয়ে যাচ্ছি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ জেগে উঠলে তীর নিক্ষেপকারী তাদের দুজনকে দেখে পালিয়ে যায়। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে পড়া মাত্রই দেখতে পেলেন যে আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিন তিনটি জখম থেকে ফিনকি দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সুবহানাল্লাহ, আপনার প্রতি প্রথম তীর নিক্ষেপ করার সাথে সাথেই কেন আমাকে জাগাননি? আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন একটি সূরা তেলাওয়াত করছিলাম, তাতে মোটেও চাচ্ছিলাম না যে আর তেলাওয়াত অপূর্ণাঙ্গ থেকে যাক। আল্লাহর শপথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাহাড়ি গুহার পাহারায় আমাদের নিযুক্ত করেছেন, যদি তার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা না করতাম তাহলে সূরাটির তেলাওয়াত অপূর্ণাঙ্গ থাকার চেয়ে মৃত্যুকে প্রাধান্য দিতাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় রিদ্দার যুদ্ধের সূচনা হলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবের সৃষ্ট ফেতনার মূলোৎপাটন এবং মুরতাদদের আবার ইসলামের সুশীতল ছায়ায় ফিরিয়ে আনার উদ্দেশ্যে এক বিশাল বাহিনী প্রস্তুত করেন। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই বাহিনীর অগ্রগামী নেতাদের অন্যতম। এই যুদ্ধে মুসলমানদের পারস্পরিক অনাস্থার সূত্রপাত ঘটে। আনসার ও মুহাজিরদের, গ্রাম ও শহরবাসীদের পরস্পরের প্রতি অভিযোগ ও পাল্টা অভিযোগ, অভিমানের কারণে আশানুরূপ বিজয় সূচিত না হওয়ায় তিনি ভীষণভাবে মর্মাহত হন। যুদ্ধ করার পরিবর্তে তারা পারস্পরিক দোষারোপে লিপ্ত হওয়ায় তার মনে এই আশঙ্কা বদ্ধমূল হয়ে পড়ে যে এই ভয়াবহ ও বিভীষিকাময় যুদ্ধে মুসলমানদের বিজয় সম্ভব হবে না, যদি না আনসার ও মুহাজির এবং গ্রামবাসী ও শহরবাসীদের ভিন্ন ভিন্ন রেজিমেন্টে বিভক্ত না করা হয় এবং প্রত্যেক রেজিমেন্টকে নিজ নিজ জয় পরাজয়ের জন্য দায়ী না করা হয়। পরদিন চরম রক্তক্ষয়ী এই যুদ্ধ সংগঠনের আগের রাতেই আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখেন, আকাশের বুকে তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তিনি সেখানে প্রবেশ করে আকাশ তাকে তার ভেতরে নিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। সকালে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার এই স্বপ্নের কথা বললে তিনি তার তাবিরে বলেন, হে আব্বাদ ইবনে বিশর, নিঃসন্দেহে এর তাবির শাহাদাত ছাড়া অন্য কিছুই নয়। পরদিন যুদ্ধ চরম আকার ধারণ করে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ি টিলার উপর থেকে সকল আনসারকে তার দিকে আহ্বান জানিয়ে বললেন, হে আনসার ভাইরা, অন্য যোদ্ধাদের থেকে আলাদা হয়ে আসুন এবং তলোয়ারের কোষ ভেঙে ফেলুন, যেন এই তলোয়ার দ্বিতীয়বার তাতে ঢুকানোর প্রয়োজন না হয়। ইসলামের বিজয়কে অন্যের করুণার উপর ছেড়ে দেবেন না। এই আহ্বানে সাড়া দিয়ে সাবেদ ইবনে কায়েস, বারাক ইবনে মালিক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলোয়ার রক্ষক আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে চারশত আনসার তার পাশে সমাবেত হন। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইসব সাহাবীকে নিয়ে শত্রু বাহিনীর উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়লেন যে তাতে মুসাইলামাতুল কাজ্জাবের সুরক্ষিত বহু ভেঙে চুরমার হয়ে গেল। মুসাইলামা ও তার যোদ্ধারা যুদ্ধ ময়দান পরিত্যাগ করে সুরক্ষিত উচ্চ দেয়াল ঘেরা বিশাল বাগানে আশ্রয় নেয়। মুসাইলামা ও তার যোদ্ধাদের লাশে এই বাগান ভরে গেলে এই বাগান হাদিকাতুল মাউত বা মৃত্যুর বাগান নামে পরিচিত হয়। সেই সুরক্ষিত প্রাচীরের ভেতরে প্রবেশের পর শত্রু বাহিনীর আক্রমণে রক্তে রঞ্জিত হয়ে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। যুদ্ধ শেষে দেখা গেল তার সারা দেহে তলোয়ারের আঘাত, বর্ষার জখম ও এমনভাবে বিদ্ধ তীরে জর্জরিত যে তাকে চেনার কোনো উপায় নেই। পরিশেষে তার শরীরের একটি চিহ্ন দেখে তাকে শনাক্ত করা সম্ভব হয়।